গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সকাল সকাল বাড়ির পুজোটা আমি সেরে নিয়েছি। আজকে হবে চণ্ডী পুজো, তো সেই জন্য তাড়াতাড়ি বাড়ির পুজোটা সেরে নিলাম। মহালয়ার দিন আজ, মানে মহালয়ার যেদিন সেদিন তো অমাবস্যা পড়ে, তার আগের দিনই আমাদের চণ্ডী পুজোটা হয়। আগামীকাল হচ্ছে মহালয়া। তো চলো ঠাকুরমশাই পুজো করতে আসবেন, তাই এদিকে ঝামেলাটা আগে আগে চুকিয়ে নিলাম। বাড়ির পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর কীরকম দেখো সুন্দর ফুল আর ধূপের গন্ধে ঠাকুর ঘরটা না এই সময়টা এত ভালো লাগে, পুরো পরিবেশটা তো অন্যরকম হয়ে যায়। চলো এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন। এদিকে তো এখন আবার ধুনুচির ধুনোর গন্ধ আরও ভালো লাগছে। তো চলো ঠাকুরমশাই এখন চণ্ডী পাঠ করছেন এখানে, ভাবলাম তোমাদের চণ্ডী পাঠটা একটু শোনায়, দাঁড়াও।
দেহি দিশো জহি দেবী প্রচণ্ড দণ্ড দৈত্যদর্প বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি পত্নী মনোরমাং দেহি মনোবিত্তানুসারিণীं তারিণীং দুর্গ সংসার সাগরস্য কলদ ভবাম ইদং স্ততং পঠিতাতু মহাস্ততং পঠে নরা সতু সপ্তসতী সঙ্গ পরমাপ্নতি সম্পাদায়াম। ওং তস্যয়ৎ ওং তস্যয়ৎ। ওং বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী স্থিতি সংহারকারিণী।
ঠাকুরমশাই পুজো করছেন, সেই ফাঁকে আমি একটুখানি ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। যেহেতু পুজো আসছে, দুর্গা পুজো আসছে, এটাও আমাকে পরিষ্কার করতেই হতো। আর যেহেতু অনেক দিন পরিষ্কার করিনি না, অনেক জিনিস ঢুকিয়ে একটু অপরিষ্কার হয়েও গেছিলো ফ্রিজটা। একটু পরিষ্কার করে দিতে একদম নতুন হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে একদম। বাইরেটা মুছে নেবো এবার। চলো খাওয়া দাওয়া এখানে রেডি হচ্ছে। ঠাকুরমশাই আজকে আমার এখানে খাওয়া দাওয়া করবেন, তো ঠাকুরমশাই থালাটা আগে বেড়ে নিয়েছি। কর্তা অবশ্য খাওয়া দাওয়া করে দোকান চলে গেছে। এখন তো পুজোর সময়টা, ওকে ঘরে আটকে রাখাও যাবে না বেশিক্ষণ, এসে ঝটপট খায় আর বেরিয়ে যায়। তো চলো এখানে লেবু লঙ্কা দিয়েছি। ঠাকুরমশাই কিন্তু একটুখানি ঠাকুরমশাই লবণ লাগে আর কাঁচা লঙ্কাটাও ঠাকুরমশাই খান, তো ওই জন্যে দেওয়া হয়েছে। আর এখানে কিছু টুকটাক ভাজাভাজি করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, ডাল হয়েছে, আর একটুখানি আলুর দম, পুনকা শাক দিয়ে পোস্ত, আর করেছিলাম পুঁই কুমড়ো বড়ি দিয়ে তরকারি, আর ঘিয়ে করলাটা দুধের সর দিয়ে মাখা। এই হচ্ছে আজকের মেনু। চলো তোমাদেরকে একটুখানি দোকানের কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি। আমি তো বিকেলে দোকানে এসেছিলাম, তো দেখো দোকানের কালেকশানগুলো, এগুলো সব হ্যান্ডলুমের ওপরে আছে। অন্যান্য আরও শাড়ি আছে অবশ্যই, কিন্তু সেগুলো তো সবসময় প্রত্যেকটা দেখানো সম্ভব নয়। তো কিছু কিছু আমি কটনের যে শাড়িগুলো সেগুলো আমি তোমার দেখালাম। আর প্রচুর মাল বেরিয়েও যাচ্ছে, আর মাত্র তো কটা দিন বাকি আছে পুজোর। আর একদিকে বেরোচ্ছে, আবার কোনো মাঝে মাঝে মাল ঢুকছেও। তো যাই হোক চলো, অনেক তো বিক্রি হয়ে যাচ্ছে। তোমরা যারা এখন আমাদের দোকানে আসোনি, ভিজিট করোনি, যারা আমার ব্লগ দেখে থাকো অবশ্যই এসো। আর আরও নতুন নতুন অনেক কালেকশন দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে সেগুলো দেখতে। তো কাছে এসে সামনে থেকে দেখলে তো অবশ্যই ভালো লাগে।
তো আজকের কালেকশানগুলো কীরকম লাগছে সেটা কিন্তু একদম কমেন্ট করে জানিও। আজ আছে কিছু পাঞ্জাবি কালেকশানও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পাঞ্জাবিগুলো এসেছে, আর কীরকম লাগছে সেটা জানাবে অবশ্যই কমেন্ট করে। লাল সাদার তো সবসময় ভালো লাগে, লাল সাদাটা বেশ লাগছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর আছে। আর ওপরের যে পাঞ্জাবির কাজগুলো সে দেখতেই পাচ্ছ, হ্যান্ডওয়ার্কের কাজও আছে, প্রিন্টেডও আছে, এক কালার আছে। আর আমাদের শপে এসে দেখে যাও, সব রকমই পেয়ে যাবে। আর এই যে কিছু ফ্রক, থ্রি পিসের যে কুর্তিগুলো উঠেছে এবারে, থ্রি পিস সালোয়ারগুলো দুর্দান্ত, এক্সট্রা ওয়ার্কের এক সব। তো এসো একদিন, সকলকে আহ্বান জানাই। আর মাত্র কটা দিন বাকি আছে, এসে দোকানে অবশ্যই দেখে যাও, ভিজিট করে যাও আমাদের Adidev super market, Jhilimili hospital road. আর কিছু কিছু কালেকশান দেখালাম, সব তো দেখানো সম্ভব নয়, কীরকম হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর থ্রি পিসগুলো দেখো, কোনোটা হয়তো সাইডে বর্ডার, কোনোটা নিচে পাড় দেওয়ার মতন বর্ডার আছে, নিচে বর্ডার, সাইডে বর্ডার, আর হাতে তো আছেই। আর কালারগুলো দারুণ দারুণ সব আছে। আমাদের থ্রি পিসের কালেকশান যেরকমভাবে দোকানে ঢুকছে, আবার সাথে সাথে বেরিয়েও যাচ্ছে। তো তোমরা যারা এখনও নিয়ে নিতে পারো নি, চলে এসো তাড়াতাড়ি। আরও কিছু পাঞ্জাবি কালেকশান তোমাদের এখানে দেখিয়ে দিলাম, এগুলো সব নিউ কালেকশান এসছে, আর সবগুলো ইউনিক একদম, দেখতেই পাচ্ছ ট্র্যাডিশনালের মধ্যেও আছে, খুব সুন্দর। এগুলো অ্যাপ্লিকের কাজ করা আছে পাঞ্জাবিগুলোতে, তো দারুণ প্রত্যেকটা পাঞ্জাবি আমার তো ভালো লেগেছে, তো আমার তো ভালো লাগবেই, তোমাদের কেমন লাগে জানিও। দেখো সেজে উঠেছে আদিদেব সুপার মার্কেট, চলে এসো তোমরা সকলে। আর বলো না, আজকে যা একটা কেলেঙ্কারি হয়েছে, আমাদের এখানে ট্রান্সফর্মারটা গেছে পুড়ে। তো ট্রান্সফর্মার পুড়ে গেলেও আর মানে আমি তো দোকানে ছিলাম, বুঝতে পারিনি। এদিকে ইনভার্টারটা অনেকগুলো ফ্যান চলেছে, আর গোপুসোনার কাছে তো একটা ফ্যান চলেই, ছেলে একটা রুমে ছিল, মেয়ে একটা ছিল, তো ইনভার্টারটাও শেষ। আর ভয়ানক পরিস্থিতি, পুরো গ্রাম অন্ধকার। তো সেই ট্রান্সফর্মারটা ফোন করে করে আনার একটা ব্যবস্থা হয়েছে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। এই ট্রান্সফর্মারটা নামানো হচ্ছে, পুরোনোটা, আর নতুনটাকে ওখানে ফিট করা হবে। সময় সাপেক্ষ ব্যাপার, তো অনেকক্ষণ থেকে এটা চলছে যুদ্ধটা। তো এখন মোটামুটি সাড়ে দশটা বেজে গেছে। আশা করছে সকলেই যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কী হয়। তো এদিকে খাওয়া দাওয়া করতে হবে, তো আমরা ওয়েট করছিলাম যে কারেন্ট আসার পরে খাবো, কিন্তু মনে হচ্ছে সময় লেগে যাবে। কর্তা ওখানেই ছিল, কর্তা এসে বললো দরকার নেই, চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো আমার যে ভিডিও বানাবার যে স্ট্যান্ডটা, তার মধ্যে মোবাইল লাগিয়ে দিয়েছি, টর্চ জেলে। এদিকে তোমার পোকাও, ছোটো ছোটো পোকাও ঘুরছে আলোর জন্য, মোমবাতি আছে, আর একটা মোবাইল আছে, সে সবগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এখানে অন্ধকারে। যে ছেলে এখানে তোমার ডিম ভাজছে রাত্রের জন্য। আর এই যে ব্যাটারির যে লাইটগুলো হয় না, ব্যাটারি লাইট, সেগুলো দোকান থেকে আমি কর্তাকে দিয়ে দুটো আনিয়েছি। একটা আমাদের টিভি চলে ওখানে বৈঠকখানে আছে, আর এদিকে তোমার রান্নাঘরের ভেতরে দিয়েছি, আর ডাইনিংটা তো আমাদের লাইট জ্বেলে এভাবে খাওয়া দাওয়া চলছে। গোটা ঘরটা দেখো ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। তো চলো আজকে ভিডিওটা রাখছি এখানে, ভালো থেকো সকলে।